দেখা যাচ্ছে ডাকাতে আক্রমণ করছে, ডাকাত, ডাইরেক্ট ডাইরেক্ট ডাকাত, ডাকাত। আপনারা দেখেন, ভিডিওতে দেখেন, ডাকাত, ডাকাত করছে, ডাকাত, ডাকাত। আপনারা দেখেন, ডাকাত করছে।
কি হয়েছে ভাই, যে লাইভ ছাড়ছিলেন দুপুর 11টায়, যে লাইভটা ছাড়ছেন যে আসলে ডাকাতি ডাকাতি, আসলে এই বিষয়ে কি ভাই?
মূলত আমি সবসময় মোটামুটি একটু লাইভ করি পেজে, বোটের ভিডিও বেশি ছাড়ি।
হ্যাঁ,
তাই বোটে আসার সময় ভিডিও করতেছিলাম, লাইভ করতেছিলাম। এই সময় হঠাৎ দিয়ে সামনে দিয়ে একটা বোট ব্রেকেট দিছে। তা আমি মনে করছিলাম যে মনে হয় যে ডাকাত হবে, আসলে মূলত ডাকাত না, আমি ডাকাতটা ছিলাম ধরছিলাম। আসলে ওরা ভাই ব্রাদারই এলাকার, ওই একটু আমাদের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে একটু ঝামেলা ছিল। ওদের ড্রাইভার একটু মানে আমাদের ঘাটে গেছে মতন, মানে মারধরের শিকার হয়েছে, এই জন্য ওরা একটু আমাদেরকে বাধা দিতেছে, মূলত এই কারণেই।
আপনাদের কাছ থেকে মোবাইল বা কোনো কিছু হারিয়ে গেছে এরকমের কোনো কিছু আসলে গেছে নাকি, এই বিষয়টা একটু বলেন ভাই।
না না না, ওরকম কিছু যায়নি। এই রুগী, এই দেখেন, এই দেখেন, ডাকাত দেখেন, ডাকাত, ডাকাত, এই দেখেন, এই দেখেন।